Bismillahirrahmanirrahim. Al-Maqsadus Sani. Ditiyo. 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 ট্যাক্সিমুল খাবার আল মকবুল এলা মামলিন বিহী ওগায়ের মামলিনবিহি গ্রহণযোগ্য হাদিসকে দুই ভাগে ভাগ করা হয়েছে মাকবুল মানে গ্রহণযোগ্য হাদিস গ্রহণযোগ্য হাদিসকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে মা আমোলনবিহি মানে আমলযোগ্য হাদিস আর অগায়ের মামলবিহি আমলের যোগ্য নয় এমন হাদিস তাহলে গ্রহণযোগ্য হওয়া সত্ত্বেও আমোলযোগ্য নয় এমন হাদিস হতে পারে যেমন যে হাদিস রহিত হয়ে গেছে মনস্য হয়ে গেছে সনদের দিক দিয়ে গ্রহণযোগ্য হাদিস কিন্তু এককালে ছিল পরে নবী সাল্লাল্লাহু তা নসুখ রহিত ঘোষণা করেছেন বলছেন ইয়ান কাসিমুল খবরুল মাকবুল এলা qismayni গ্রহণযোগ্য হাদিস দুই ভাগে বিভক্ত মামুলিন বিহি ওয়া গায়রে মামুলিন বিহি আমলযোগ্য এবং আমলযোগ্য নয় এমন ওয়ায়াম বাসিকু আন জালিকা নওয়ান মিন হাদিস এতে থেকে উলুমুল হাদিসের বেশ কিছু প্রকরণের দুইটি প্রকার বেরিয়ে আসবে মামুল বিহি গায়ের মামুল যে ভাগ করা হইলো যে আমল যোগ্য হাদিস আর আমল যোগ্য নয় এতে থেকে দুই প্রকারের হাদিসের দুই প্রকার বেরিয়ে আসবে সেটি হচ্ছে আল মহকাম ও ফুল হাদিস ও না আল মহকাম আল মোহকাম হাদিস ও না শেখ আল আর তা হচ্ছে আল মহকাম ও মোখতালিফুল হাদিস মহকাম মানে অটল হাদিস অটল মানে ওর অর্থ ঠিক আছে এবং তার আমল করতে হয় মুখতালিফুল হাদিস মানে দ্বন্দ্বওয়ালা হাদিস এমন হাদিস যাতে দ্বন্দ্ব আছে হয়তো হাদিস আর মুখতালিফুল হাদিস আর কি হচ্ছে নাসিক এবং সুখ নাসিক আর মানসুখ রোহিত কারি এবং রোহিত কৃত কোনটার আমল করবেন দুই হাদিসের মধ্যে না যে রোহিত কারি একটি হুকুম পরের হুকুম আগের হুকুমকে রোহিত করে দিয়েছে তো পরের হুকুম পরের বিধানের উপরে আমল করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি জামানায় যেমন প্রথম কবর জিয়ারত নিষেধ ছিল কবর জিয়ারত পুরুষ নারী সকলের জন্য নিষেধ ছিল পরে নবী কি বললেন আল্লাহ ফাজুরুহা এখন কবর জিয়ারত করো তাহলে কবর জিয়ারত করা সন্নত আর আগের হুকুম ছিল নিষেধ সেটা মনসুখ রহিত যদি হাদিস সহিহ নিষেধের হাদিস কোন তো নাহি তো মানে যে আমি তোমাদেরকে জিয়ারাত কবর নিষেধ করতাম এরকম অনেক আছে

কোন জিনিসকে বলিষ্ঠ করা মজবুত করা বেমান আতকানা আতকানা মানে কোন জিনিসকে বলিষ্ঠ মজবুত করা মহকাম মানে বলিষ্ঠ মজবুত বা মানে খ ইসতিলাহান পারিভাষিক محدثিনদের परिभाषाয় হুয়াল হাদিসুল মকবুল এমন মাকবুল গ্রহণযোগ্য হাদিস আল্লাজি সালেমা মিন মুআরাদিহি মিসলে মুআরাদিহি মুআরাদিহি মিসলিহি বা মুআরজাতে মিসলিহি কি আছে বলছে এমন গ্রহণযোগ্য হাদিস কে কি বলা হয় মহকাম হাদিস বলা হয় যে তার মত তার বিপরীত তার অনুরূপ তার বিপরীত কোন হাদিস নেই এমন হাদিস যার বিপরীত বিরোধী কোন অনুরূপ এরকম বহু মিশাল আছে সোরা হাদিস তার বিপরীত হাদিস আছে কিন্তু তার সমপর এই জন্য মিসলেহি বলা হয়েছে আর যদি এমন হাদিস ধরেন যে তার বিপরীত একেবারে নেই নেই আর তার নিচেও নেই তাহলে যেমন খালার আর বনের মেয়ে একসাথে বিয়ে করা যাবে না ফুফু এবং ভাতিজিকে একসাথে বিয়ে করা যাবে না হাদিস এর বিরোধী কোন হাদিস নেই মহকাম হাদিস এগুলো হ্যাঁ হারাম এমন কোন হাদিস আছে সুধারাম সুধারামের হাদিস তো করানো রয়েছে এগুলি মহকাম ওয়া আহাদিস মিন হাযা অধিকাংশ হাদিস কিন্তু এই রকম যে তার বিরোধী তার অনুরূপ বিরোধী হাদিস নাই এই এগুলা হচ্ছে অধিকাংশ হাদিস ওয়া আহাদিস আল মুতাআরিজা আল মুখতালে ফাহিয়া কালিলাতুন জিদ্দা পক্ষান্তরে ওই হাদিসগুলি যেগুলি এক অপরের বিরোধী পরস্পর বিরোধী সেগুলির সংখ্যা অত্যন্ত কম বিন নিসবাতিল ইমাজমুল আহাদিস টোটাল সমস্ত হাদিসকে সামনে রাখলে

এক রকম হই যাও আর اختلاف মানে মতানাকবা মত দ্বন্দ্ববা মতানাকবা বিরোধী হয় পরস্পর বিরোধী হয় যুল মুরাদ বি মুরাদ হবে এখানে যা কেন হচ্ছে আল মুরাদ বি মুখতালিফুল হাদিস মুখতালিফুল হাদিসের উদ্দেশ্য হচ্ছে আল আহাদিস আল্লাতী তাসলুনা যে হাদিসগুলি আমাদের কাছে পৌঁছেছে ও খালেফ বা'দাহ বাদান ফিল মানা কিন্তু অর্থ্যাটিক দিয়ে এক রকমের হাদিস আরেক রকমের হাদিসের বিপরীত আইয়াতান বাদান ফিলমানা অর্থের দিক দিয়ে এক অপরের পরিপন্থী সেগুলিকে মোখতালেফুল হাদিস বলেন ইস্তলাহান মহাদিসের পরিভাষা মোখতালেফুল হাদিস কাকে বলে হুয়াল হাদিসুল মকবুল আল মোয়ারি গ্রহণযোগ্য হাদিস কিন্তু তার মতই মর্যাদার তার বিপরীত হাদিস আছে তার বিরোধী হাদিস আছে কিন্তু মা এমকান দুইয়ের সমন্বয় করার সম্ভাবনা আছে সমন্বয় করা যেতে পারে সমন্বয় সমন্বয় বুঝেন না পরস্পর বিরোধী হাদিস আর একই রকম পর্যায়ের কিন্তু দুটোর মধ্যে সমন্বয় করা যাবে এই হুয়াল হাদিস উৎসাহী অর্থাৎ এর ব্যাখ্যা হচ্ছে সহী হাদিস অথবা হাসান হাদিস আর লেজি এজিও হাদিস আখারমিস লো আর তার মতে আরেকটি হাদিস আছে সহী যদি এইদিকে হয় তার বিপরীতও সহি হাদিস হাসান যদি এইদিকে হয় তো তার বিপরীত হাসান হাদিস ফিল্মার তাওয়াতে মর্যাদার দিক দিয়ে এবং শক্তির দিক দিয়ে তার মতই অয়োনা কেজুর ফিল্ম কিন্তু অর্থের দিক দিয়ে বাহ্যিক তার বিপরীত অয়ুম কেন লে ওলিলে এলমে ওয়ালফা হামি আই আজ মাওবে ইন আমাদুল্লাহি হেমা কিন্তু দুই হাদিসের অর্থে এ আহলে এলগন জ্ঞানীগণ সমন্বয় করতে পারবেন বেশাকলের মকবুল গ্রহণযোগ্য পদ্ধতিতে সমন্বয় করা সম্ভব মুখতালিফ মকতালেফ তো স্পষ্ট যেমন উদাহরণ কিছু দিলাম মুখতালিফুল হাদিস মানে হাদিস সহীদ মকবুল কিন্তু তার বিপরীত তার মতোই মুখতলিফ মানে তার বিপরীত হাদিস আছে দুটি হাদিস এখানে আছেন পরস্পর বিরোধী হাদিস একটি হাদিস লা না আধুয়াওয়ালা তা হাদিস আপনারা পড়েছেন কিতাপ তো হ্যাঁ সংক্রামক ব্যাধি নেই ওয়ালা এবং কুলক্ষণ নেওয়া ইসলামের অলক্ষী আর কুলক্ষণ নেই কোন কিছুতে কুলক্ষ্মী নেই আর সংক্রামক ব্যাধি নেই র মুসলিম হাদিসটি মুসলিম আছে হাদিস মা আর একটি হাদিস বা খ হাদিস নবীলামের ফিররা মিনাল মজুম কুষ্ঠ রোগী দেখলে তোমরা পালাবে ফেরা রাখা মিনাল আসা দে ওই যেমন বাঘ দেখলে পালাও সিংহ দেখলে পালাও সিংহ দেখার পর থাকবে সিংহ দেখলে যেমন একবারে হ্যাঁ পালাও জান নিয়ে ঠিক তেমনি জান নিয়ে পালাবে কাকে দেখলে কোষ্ঠ রোগী কে দেখলে আল্লাহ রাহমাল বোখারি এই দুইটি হাদিস বোখারিতে আছে লা দু আলা তে আর আছে আর ফিরান মজদু ফের আর এক মেল আছে তাহলে বুখারির হাদিস বোখারি হাদিসে বিপরি এখন কি করবে হ্যাঁ কিন্তু এখন দেখবেন যে সমন্বয় সম্ভব কি না তা হাজ আনে হাদিস এই দুটি হাদিস সহী যায়ে এ রহমাত তা আরোজ কিন্তু বাদ জিক তাতে কি আছে দ্বন্দ্ব আছে তা আরজ লে আননাল আউয়ালা ইয়ানফিল আদুআ প্রথম হাদিস প্রমাণ করে যে সংক্রামক ব্যাধি নাই ছঁচে বেমারী নেই এই যে সর্দি লাগলে হাঁচি পড়লে ছোঁচে হয়ে যাবে অথবা আপনার এডসের বিমারি ছোঁয়াচে ইত্যাদি ইত্যাদি কলেরা মহামারী এগুলি ছে বসন্ত তারপরে আপনার যে পানি বসন্ত তারপরে আর হাম এগুলি ছোঁয়াচে এগুলি নেই লা দোয়া ও সানি সুবে থোঁহা এরকমই কুষ্ঠ রোগ ছোঁচে নেই হ্যাঁ নবিশ্বাস হাদিচে আর এই হাদিশ প্রমাণ করে যে শুভে প্রমাণ করে যে না ছোঁয়াঁচা আছে এই জন্য বিশ্বাসলাম কুষ্ঠ রোগীকে দেখলে পালাতে বলেছেন

মানফি মানে নেই ওগাই রোসাবে এ প্রমাণিত নয় কারণ নবী বলছেন লাইউদি সাইউন সায়েক কোন একটি বস্তু আরাক বস্তুকে সংক্রমণ করতে পারে না ওয়াকৌলুহু লেমন আর কোনো বাই বাইনাল এভলে শাহি হাতে ফাই ও খালেদ হাফা তাজরবু ফমান আদাল আউয়াল নবী কারিম সাল্লাল্লাহ আলি সাল্লাম উটওয়ালাদেরকে বলেছিলেন যখন বলছে যে ওটের পালে একটা রোগা উট যে ঘাহে আছে যারা এক ধরনের ঘা ঘা হয় পাচড়ার মতো ঘা আর যারা আসলে পরে পাচড়াকে ঘা যদি ভালো উঠের মধ্যে ঢুকে তাহলে ছোঁয়াচের কারণে কি হয়ে যায় রোগাক্রান্ত হয়ে যায় ভালো উঠ গুলি এ কথা যখন বলেছিল নবীশাল তার খন্ডনে কি বলেছিলেন আচ্ছা প্রথম যে উটটি সেটা তো কোনো পালে ছিল ওই উঁটটি কে কোথা থেকে সংক্রমণ হইল ওই উঠটার উপর কি করে রূপটা আসলো ওখানে কে সংক্রমণ করলো ফামান আদাল আউ্ল প্রথম ওটিকে কে সংক্রমণ করেছিল রোগ ইয়ানি আন্নাল্লাহ আলা ইবতাদা আদাল মারদ ফিসানি যে যেমন আল্লাহ পাক রবনের প্রথম কাম ইবতাদা হফিল প্রথম ওটিকে আল্লাহ পাক যেমন রোগ দিয়েছেন তেমনি দ্বিতীয় তৃতীয় আরো যে পালের ওটগুলি হয়েছে রয়েছে সেগুলি আল্লাহ পাক রোগ দিয়েছেন দেখা যায় একটি বাড়িতে যখন মহামারী কলের এক যুগ হইতো পাঁচজন সাতজনকে কলের হয়েছে দুজনকে হইল না যদি এর এই রোগের মধ্যে ক্ষমতা থাকতো তো সকল কি হয়ে যেত না ও আমাল বিল ফেরার মিনাল মজলুম তবে যদি মেনে নিলাম যে সংক্রামক ব্যাধি নেই তো নবী শাসন আর পালাইতে কেন বললেন কুষ্ঠ রোগীকে দেখলে বলছে ফামিন বাবে সাদ্দি দ্বারাই রাস্তা শয়তানের অসা কুমন্তর রাস্তা বন্ধ করার জন্য কারণ শয়তান সুযোগ নেবে এই ক্ষেত্রে আল্লাহ না করে কুষ্ঠ রোগীর সাথে কখনো বসে খেয়েছেন আর তারপরে দু এক বছর পরে ছয় মাস পরে আপনাকে কুষ্ঠ রোগ হয়ে গেল ও ইমান খারাপ হয়ে যাবে

এমন না হয় যে ওই ব্যক্তি যেই ব্যক্তি ওই কুষ্ঠরোগীর রোগীর সাথে মেলামেশা করেছিল তাকে এমন কিছু ওই রোগ হয়ে যায় আল্লাহ পাকের নির্ধারণের কারণে বেতক দির আল্লাহ পাকের নির্ধারণের কারণে ইফতিদান মানে প্রথমে আল্লাহ সরাসরি তাকে দিয়েছেন সংক্রামক ব্যাধি হিসাবে নয় বা সংক্রামন করে ওই রোগ আসেনি যা কি করা হয়েছে অস্বীকার করা হয়েছে হাদিসে ফাইয়ার আন্না কানা বেশাবির মুখালত হতে কিন্তু ওর ধারণা কি হয়ে যাবে ভ্রান্ত বিশ্বাস আমি ওর সাথে মেলামেশা করেছিলাম সেই জন্য এইরকম হয়ে গেছে তখন তার ধারণা হয়ে যাবে যে সংক্রামক ব্যাধি আছে যদি এর সাথে না মিশতাম তাহলে আমাকে এই রোগ হইতো না আর লাফাক যে দিনওয়ালার রোগ এটা ভুলে যাবে ফায়াকা ফিল তখন সেই ব্যক্তি গুণাগার হয়ে যাবে তার ইমান খারাপ হওয়ার কারণে তার এতে বিশ্বাস খারাপ হওয়ার কারণে গুণাগার হয়ে যাবে আগে থেকে বলা হয়েছে তুমি বাবা তুমি কুষ্ঠ রোগীর কাছে কারণ এই একটি তাহলে সমন্বয় হলো সমন্বয় বুঝতে পারলেন আর একটি সমন্বয় হচ্ছে যে মানুষ দুই প্রকার এক দুর্বল ইমানের মানুষ এক হচ্ছে পাকা ইমানের মানুষ যে দুর্বল ইমানের লোক হও তাহলে কুষ্ঠ রোগীর কাছে বসিও না কারণ তোমার দুর্বল ইমান না করে যদি আল্লাহ মজবুত আল্লাহ দিয়েছেন আমি ওই কলেরা রোগীর খিদমত করেছি বসন্ত রোগী খিদমত করেছি সেজন্য হয়েছে না আমি ডায়রিয়া রোগীর পাশে ছিলাম বা হাঁচি পড়েছে আমার সামনেও সেজন্য আমাকে ভাইরাস হয়েছে না ওই সব বিশ্বাস করি আরো এছাড়াও বেশ কিছু সমন্বয় বলা হয়েছে মা যায় এজেব আলা মা হাদিস আইন মতো আরে যায়নে মাকুল আয়নে তারপরে লেখক বলছেন যে দুটি যদি পরস্পর বিরোধী হাদিস পান তাহলে কি করতে হবে আপনাকে এটা ইনশাল্লাহ তাল আগামী সপ্তাহে আলোচনা করবো কারণ কথা এতে লম্বা হয়ে যাবে আর আলোচনার সময় বেশি হয়ে যাবে হাজাব সাল্লাল্লাহ বিয়ানম মোহাম্মদ ওয়ালা আলী ওসাহিয়া মুখে মুখে আরেকটি সমন্বয় বলে দিই দুই হাদিসের মাঝে কারণ আজকালকার মেডিকেল প্রমাণ করেছি সংক্রামক ব্যাধি আছে মেডিকেল প্রমাণ করছে সংক্রামক ব্যাধি এটা তো হাফিজল্লার কথা আজকে থেকে ছয়শ বছর আগের কথা তাই না তখন মেডিকেল তেমন উন্নত ছিল না কিন্তু আজকাল মেডিকেল সায়েন্স প্রমাণ করছে যে সংক্রামক ব্যাধি কিছু আছে চুলকানি পাচড়া হয়ে আছে ওর পাশে যদি ঘষাঘষি করেন বসেন শন তাহলে চুলকানি হইতে পারে এগুলো জিনিস পরীক্ষিত দেখা যাচ্ছে এবং এটা আপনার মেডিকেল মেডিকেল বলছে আজকাল তাহলে মেডিকেল কে তো পুরোপুরি অস্বীকার করা যায় না নবী সাল তার আগে নবী সাল হাদিস অস্বীকার করা যায় না সেই জন্য বলতে হবে এই ক্ষেত্রে আর একটি সমন্বয় যে নবী সাল্লা যে হাদিসে বলেছেন যে লাদুয়া সংক্রামক ব্যাধি নেই মানে এই ব্যাধির মধ্যে এই ক্ষমতা নেই যে সরাসরি সে সংক্রমণ করে চলে যেতে পারে এই ক্ষমতা নেই বরং আল্লাহ যদি সেটাকে কি করেন কারণ হিসাবে করেন তাহলে সেই কারণ হবে আর না হলে হবে না আর যে হাদিসে বলা হয়েছে যে কুষ্ঠ রোগী কে দেখলে পালাও কি জন্য বলা হয়েছে যে কখনো কখনো এই পাশাপাশি থাকার কারণে মেলামেশার কারণে সংক্রামক হয়ে যেতে পারে এই ব্যাধি সুতরাং তুমি দূরে থাকার চেষ্টা করো এই জন্য বিকেল সাল্লাম কোন এলাকায় কোন শহর যদি মহামারী আসে তো কি বলেছেন যদি সেই শহরের অধিবাসী তুমি হও তাহলে অন্য শহরে পালাইও না কারণ অন্য শহরে যদি পালাও এই শহরের রোগ নিয়ে গিয়ে অন্য শহর তুমি আবার ছড়িয়ে দেবে আর যদি অন্য শহরে থাকো শুনতে পেলেন যে চিটাগাং শহরে আল্লাহ না করে চিটাগাং শহরে আপনার সংক্রামক ব্যাধি খুব ছড়িয়েছে হ্যাঁ আর ঢাকায় আপনি থাকেন শোনার পরে আপনি আবার চিটাগাং যেন না কোনো আত্মীয় বাড়ি যাওয়ার উদ্দেশ্য ছিল অথবা সেখানে কোন কোনো আপনার ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্য ছিল না এখন যাব না ফলে তো ধুলো নিষেধ করেছেন তো আজকালকার মেডিকেল সায়েন্স সামনে রাখলে এই সমন্বয়টি সবচেয়ে ভালো সেটা হচ্ছে যে সংক্রামক নেই মানে রোগের মধ্যে কোন ক্ষমতা নেই রোগের মধ্যে ক্ষমতা থাকলে যার তার সবার মধ্যে ঢুকে যে যার তার কেন সবার মধ্যে ঢুকে যেত যারা আশেপাশে আসতো কিন্তু অনেক লোক রাস্তা দিয়ে হাঁচি পড়ছে আর তার মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু অনেকেই সর্দি ধরে না ভাইরাস হয় না আবার কিছু লোকে ধরে নিচ্ছে তাহলে এই রোগগুলি সাধারণত সংক্রামক রোগ কিন্তু এর মধ্যেই ক্ষমতা নেই যে সকলের মধ্যে ঢুকে যাব যদি আল্লাহ ইচ্ছা না করেন ইল্লা ইল্লাহ আল্লাহ পাকের অনুমতি তা হতে পারে আর এর বাস্তব প্রমাণ হচ্ছে যে যে যুগে কলেরা হইতো বা বসন্ত আপনারা যারা বেশি একটু বয়সের তারা হয়তো বসন্তের কথা শুনেছেন বসন্ত না দেখেননি বসন্ত তো অনেক আগে উঠে গেছে বসন্ত আমিও দেখিনি কিন্তু কলেরা দেখেছি কলেরা মহামারী গোটা গ্রামে বিশ জন ত্রিশ জন চল্লিশ জন কলেরাতে মরে গেল ঢালাহারে ডাইরিয়ার চেয়ে একটু বেশি ওটাই তো দেখা গেল যে একই বাড়িতে তিন চারজন পাঁচজন মারা গেল বাকি লোকেরা সুস্থ আছে অথচ ওরা নাড়াঘাটা করেছে ওদের খেদমত করেছে কত পায়খানা সাফ করেছে কিছু হয়নি লোকগুলো পাশের বাড়িতে গিয়ে ধরে নিল দশটা বাড়ি পরে ধরে নিল কত কি করে চলে গেল সে ভাইরা অথচ বাড়ির পাঁচটা লোক বেঁচে গেল বোঝা গেল যে এই রোগের মধ্যে এর ক্ষমতা নেই আল্লাহ পাক যদি ইচ্ছা না করেন আর এটা হচ্ছে ঠিক তাহলে মেডিকেল সায়েন্স আর হাদিসের মাঝে সমন্বয় হয়ে যাবে হাদিস আপন জায়গায় ঠিক আছে নবী কোন কথা আর মেডিকেল সায়েন্স বাস্তবে দেখছি ঠিক আছে কোনোদিন মিথ্যা প্রমাণ হয়ে যেতে পারে কারণ নবিশ্বাসনের কথা মিথ্যা প্রমাণ কোনোদিন হবে না কিন্তু মেডিকেল সায়েন্স আজকের মেডিকেল সায়েন্স কালকে মিথ্যা সাব্যস্ত করে দিচ্ছে ওরাই নিজেরাই পঁচিশ বছর ত্রিশ বছর আগে যে তত্ত্ব তারা দিয়েছে সেটা আজকে অস্বীকার করে দিচ্ছে তারা নাই তো নাই এক যুগ মনে আছে ছোট ডাক্তারের কাছে গেলে এটা খেও না ওটা খেও না এমন করে ডাক্তার মুখস্থ রাখতো এত তাড়াতাড়ি বলতো যে লবণ খাবে না পেঁয়াজ খাবে না এই খাবে না আমি তো আসতে বলছি ওরা আরো তাড়াতাড়ি বলতো মনে আছে কিনা কোন ডাক্তার কাছে এখন যে জিজ্ঞাসা করেন হাসবি ডাক্তার না না কিচ্ছু নিষেধ না সব খান সব খান দেখেন তখন কারোর মেডিকেল আর এখন কারোর ঠান্ডা লাগতো নিষেধ করতো বাংলাদেশও বলছে আরবে বলছে পার্থক্য আছে কিন্তু পার্থক্য আছে আবহাওয়া জ্বর যদি হয় তো আরব দেশ মরুভূমি দেশ গরম দেশ এই দেশের আবহাওয়া শুষ্ক এই দেশে গোসল করলে জ্বর ভালো হবে কিন্তু আমাদের দেশের আবহাওয়াতে কি আছে পানীয় বাষ্প আছে জল বাষ্প পানীয় বাষ্প আছে এবং আবহাওয়া ওখানকার সাথে সাথে আবহাওয়া ওখানে গোসল করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সুতরাং আবহাওয়া খেয়াল করে নবী কেমন বলেছেন যদি কাউকে জ্বর হয় তো তাকে পানিতে ডুবাও মানে গোসল দেওয়া তাহলে ভালো হবে কিন্তু এটা হয়তো ভারত উপমহাদেশ প্রযোজ্য হবে না সব ক্ষেত্রে নেমোনিয়া হয়ে যেতে পারে এখানে এখানে বর্ষাকাল নেই সারা বছর গোসল করা চলবে এখানে বিকালবেলা সন্ধ্যা বেলা করেছে কোনো ক্ষতি হয় না দেশে গিয়ে দুইটা তিনটা দিন যদি রাত্রে গোসল করেন তো অবস্থা খারাপ যারা আসছেন দেশ থেকে বুঝতে পারছেন রাত্রে গোসল করে তাই না এসে তো দু চার এখানে অসুস্থ থাকছেন শিশু বাচ্চাদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা যাইজ কথাগুলো কতটা ঠিক না যাইজ না শিশুদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা যাইজ না নবী করিম সাহাশাল্লামের সামনে এক মহিলা বলল যে তাল অতি কাশে আন ছেলেকে বলছে নবী সাল তার বাড়ি গেছেন মহিলা বলছে যে আসো বাচ্চাকে বলছে ধরার জন্য এসো এসো কিছু দিব তোমাকে দিব নবী সাল বলেন তোমার মুঠে কিছু আছে দিবে বলছে হ্যাঁ দেবো নবীলাম বলেন যদি তুমি তাকে কিছু না দিতে আর এরকম কথা বলতে লা বা তা আলী কে কাজে বা তাহলে একটি মিথ্যা তোমার আমল নামায় লিখা হইত তাহলে বোঝা গেল যে বাচ্চাদের মিথ্যা বলে ধরা মিথ্যা মিথ্যা বলে তাকে কাছে নিয়ে আসা মিথ্যা এসব যাবে না তিনটি ক্ষেত্র নবীলাম বলেছেন চতুর্থ ক্ষেত্র নেই আর তার ক্ষেত্রে সরাসরি মিথ্যা না বলে তৌরিয়ার কথা একটু করে কথা বল এবার আমার ইসলামের তিনটি মিথ্যার ব্যাখ্যা এটা শোনেন না এবার আমার ইসলাম কি বলেছিলেন প্রথম যখন মেলায় ডেকেছিল পূজার মেলায় ডেকেছিল মুসুরিকেরা তখন তিনি বলেন এমনি শাকি ফাকালা এমনি শাকি আমি অসুস্থ আছি কথা বাহ্যিক শ্রোতারা বুঝলো যে শারীরিকভাবে অসুস্থ কিন্তু এবার আমি করেছেন আমার মন মেজাজ মানসিক রোগ মানসিক রোগ শারীরিক রোগের চাইতে মারাত্মক শরীরের রোগেও ঘুম আসে কিন্তু মানসিক রোগ থাকলে ঘুম আসে না ঘুম হারাম হয়ে গেছে সবচেয়ে বড় তার